Live এ আমি খুব তাড়াতাড়ি আসছি তোমাদের সামনে, আর Live এ আসবো। কি রান্না বান্না করছিলে নাকি? হ্যাঁ। হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরা খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ যে কিরকম ওয়েদার। তো এই ওয়েদারে রাস্তাঘাটে ভিডিও করা খুবই টাফ। তো সেই জন্য চলে আসলাম মাঠে আজ ভিডিও করতে। তো আমার সাথে রয়েছে এই যে পবন স্যার, দেখতেই পাচ্ছ তোমরা। আর সত্যি কথা বলতে আমাদের টাইম শর্ট বলে আজকে মাঠে আসলাম, নইলে রাস্তায় ভিডিও করলে খুব ভালো হতো আজকের দিনে। কারণ মাঠে কাদা দেখতে পাচ্ছ তোমরা, এই যে ঝোড় জঙ্গল চারিদিকে। এমনিতেও লোকেশন খুব একটা ভালো লাগছে না, তবুও আসতে হলো যেহেতু ভিডিও নেই। আর তাছাড়াও আমাদের সাথে আরেকজন আসবে, যে তাকে তোমরা দেখেছো হয়তো, তার নাম হচ্ছে ফজা ভাই। তো সে এখনো এসে পৌঁছায়নি। তো বলো পবন, তোমার কেমন লাগছে আজ ভিডিও করতে এসে?
ভালো।
আর আর এমনিতেও তো ভিডিও করে এখন কাজে যেতে হবে আবার, তাই না?
ভালো লাগছে। আমার কাছে।
ওই কারণে আমরা চলে আসলাম মাঠে, যেহেতু রাস্তায় ভিডিও করতে গেলে আমাদের যেহেতু মিনিমাম 1 থেকে 2 ঘন্টা টাইম লাগে। আর সত্যি কথা বলতে এক্ষুনি মানে পবন দুটো ভিডিও করে আবার চলে যাবে কাজে, ওই কারণে আমরা চলে আসলাম মাঠে। আর নইলে পরে আমরা রাস্তায় করতাম, যেহেতু টাইম শর্ট ওই কারণেই। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো ভিডিও কি রকম কি হয়। এখন প্র্যাকটিস করবো, তারপর ভিডিও করব। তো আবার দেখা হচ্ছে পরে। প্র্যাকটিস হয়েছে নাকি
হুম, প্রায় হেলমেট দিলাম।
কিরাই?
হুম।
তো বন্ধুরা তোমরা তো পবনের প্র্যাকটিস দেখলে। আর সত্যি কথা বলতে পবন কিন্তু কোনোদিন যে ড্যান্স ক্লাসে গিয়ে প্র্যাকটিস করেছে এরকম ভাগ্য কিন্তু তার হয়নি। কারণ এই কাজের চাপে, মানে অনেক চাপের কারণে সে হয়তো ক্লাসে মানে গিয়ে প্র্যাকটিস করতে পারে না বা ক্লাস করতে পারে না। কিন্তু ওর ইচ্ছা রয়েছে যে ড্যান্স করবে, তো সেই কারণে আমার সাথে আসে সপ্তাহে একদিন করে। তো সেই হিসাবে ড্যান্স তোমরা দেখবে, পবনের ড্যান্স আশা করি ভালো লাগবে। আর তাছাড়াও ড্যান্স জিনিসটা এমন কি, মানে প্র্যাকটিসের উপরে, যত প্র্যাকটিস করবে ততই ভালো হবে, কিন্তু প্র্যাকটিস না করতে পারলে তো ভালো হয় না। আর তাছাড়াও পবন যেটুকু টাইম পায়, ওই যে তোমাদের বললাম কাজের ফাঁকে সপ্তাহে একদিন করে আসে আমার সাথে ভিডিও করতে, দুটো একটা ভিডিও করে চলে যায়। এবার মেন কথা হচ্ছে টাইম না পেলে কিন্তু কোনো কিছুই সম্ভব না। এই যে আমি ইউটিউব চ্যানেল করি, আমার চ্যানেলে কিন্তু অনেকেই এসছে গেছে, অনেকে ভিডিও করেছে, অনেকের ভিডিও তোমরা দেখেছো, কিন্তু সবাই কিন্তু টিকে থাকতে পারে না। তো এখন পবন যেহেতু রয়েছে, চেষ্টা করব যে পবন কিভাবে শিখতে পারে আরো ভালোভাবে, তো সেই চেষ্টা করব আমি। আর তাছাড়াও তোমরা ভিডিও দেখবা, তাহলে বুঝতে পারবো যে পবন কিরকম ভিডিও করে, যেহেতু ড্যান্স ক্লাস না করে কোথাও না শিখে। এই যে বন্ধুরা, তো আমাদের ফজা ভাই চলে এসেছে। কি ফজা ভাই, এত লেট হলো কেন?
বাড়িতে কাজ ছিল।
কি রান্না বান্না করছিলে নাকি? হ্যাঁ,
মেয়েকে একটু হাটে হাটে করছিলাম।
ও তাই।
এই যে বন্ধুরা, তো আমরা সব চলে এসেছি এবার জায়গায়। তো এবার ভিডিও শুরু করবো আমরা। পবন যেহেতু প্র্যাকটিস করা কমপ্লিট পবনের, তো আমাদের ফজা ভাই চলে এসেছে, বাড়িতে রান্না বাড়া করছিল হয়তো। তো যাই হোক, যাই করুক না কেন লেট করেছে আজকে ফজা ভাই। তো কি ফজা ভাই, কটা ভিডিও করবো আজকে বলো?
দেখি আর চেষ্টা আছে 4-5টা করার জন্য।
4-5টা করবে ভিডিও বলছে, তো দেখা যাক, ওয়েদার যেহেতু খারাপ তো কটা ভিডিও করতে পারি আমরা দেখি। আর তাছাড়াও বন্ধুরা, তোমরা অনেকে বলেছিলে যে আমাকে লাইভ দেখতে চাও, তো লাইভে আমি খুব তাড়াতাড়ি আসছি তোমাদের সামনে। আর লাইভে আসবো 5K subscriber complete হলে তোমাদের সামনে আমি আসতে চলেছি লাইভে। তো ততক্ষণের জন্য ভালো থেকো আর সুস্থ থেকো। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করে দিও। Tata, bye bye.